টেস্টোস্টেরন শব্দটি শুনলেই আমরা ভাবি পুরুষালী শক্তি বা মাসল, কিন্তু আপনি জানেন কি, এটি শুধু পুরুষদের জন্য নয়, নারী পুরুষ উভয়ের জন্যই একটি অপরিহার্য হরমোন। এটি আমাদের এনার্জি, মেজাজ এবং আত্মবিশ্বাসের চাবিকাঠি। আজ মাত্র ৫ মিনিটে আমরা জানব কেন এই জরুরি হরমোনটি কমে যায়, এর লক্ষণগুলো কি এবং ঔষধ ছাড়াই কিভাবে এর মাত্রা ঠিক রাখা সম্ভব।
টেস্টোস্টেরন কমে যাওয়ার প্রধান কারণ দুটি। প্রথমটি প্রাকৃতিক। ৩০ বছর বয়সের পর পুরুষদের শরীরে এর মাত্রা প্রতি বছর প্রায় ১% হারে কমতে শুরু করে। এটি স্বাভাবিক। কিন্তু দ্বিতীয় কারণগুলো আমাদের আধুনিক জীবনযাত্রার ফল, যা এই প্রক্রিয়াকে অনেক দ্রুত করে তোলে। সংক্ষেপে এর প্রধান শত্রু চারটি। ১. দীর্ঘমেয়াদী মানসিক চাপ। অতিরিক্ত স্ট্রেস কর্টিসল নামক হরমোন তৈরি করে, যা সরাসরি টেস্টোস্টেরনকে কমিয়ে দেয়। ২. অপর্যাপ্ত ঘুম। রাতের গভীর ঘুমেই আমাদের শরীর সবচেয়ে বেশি টেস্টোস্টেরন তৈরি করে। ৭ ঘন্টার কম ঘুম এর উৎপাদনে মারাত্মক প্রভাব ফেলে। ৩. অস্বাস্থ্যকর খাবার। অতিরিক্ত চিনি, প্রক্রিয়াজাত খাবার এবং অতিরিক্ত অ্যালকোহল হল টেস্টোস্টেরন কমানোর অন্যতম কারণ। ৪. শারীরিক নিষ্ক্রিয়তা। ব্যায়ামের অভাব এবং অতিরিক্ত ওজন, বিশেষ করে পেটের চর্বি, টেস্টোস্টেরনকে নারী হরমোন ইস্ট্রোজেনে রূপান্তরিত করে।
এর মাত্রা কমে গেলে আমাদের শরীর ও মন কিছু স্পষ্ট সংকেত দেয়, যেমন শারীরিক লক্ষণ, সারাক্ষণ ক্লান্তি এবং এনার্জির অভাব, পেশি কমে যাওয়া এবং পেটে চর্বি জমা, যৌন ইচ্ছা কমে যাওয়া। মানসিক লক্ষণ, কোনো কারণ ছাড়াই মেজাজ খিটখিটে থাকা, কাজে মনোযোগ দিতে না পারা বা ব্রেন ফগ, আত্মবিশ্বাসের অভাব। তবে এই লক্ষণগুলো অন্য কারণেও হতে পারে, তাই সন্দেহ হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন।
সবচেয়ে ভালো খবর হল, জীবনযাত্রায় কিছু সাধারণ পরিবর্তন এনেই আমরা এর মাত্রা স্বাভাবিকভাবে বাড়াতে পারি। সমাধান ১. সঠিক ব্যায়াম করুন। টেস্টোস্টেরন বাড়ানোর সেরা ব্যায়াম হল ওয়েট ট্রেনিং, যেমন স্কোয়াট, ডেডলিফট বা ডাম্বেল দিয়ে ব্যায়াম। সপ্তাহে মাত্র ৩ থেকে ৪ দিন ৩০ মিনিটের এই ধরনের ব্যায়ামই যথেষ্ট। সমাধান ২. গভীর ঘুম নিশ্চিত করুন। প্রতিদিন রাতে ৭ থেকে ৮ ঘন্টা নিরবিচ্ছিন্ন গভীর ঘুম অপরিহার্য। শোবার ১ ঘন্টা আগে মোবাইল ফোন বা যে কোনো স্ক্রিন থেকে দূরে থাকুন। সমাধান ৩. সঠিক খাবার খান।
আপনার খাদ্য তালিকায় স্বাস্থ্যকর ফ্যাট যেমন বাদাম, অ্যাভোকাডো এবং ডিমের কুসুম রাখুন। জিঙ্ক সমৃদ্ধ খাবার যেমন বীজ ও ডাল খান এবং পর্যাপ্ত সূর্যের আলো থেকে ভিটামিন ডি গ্রহণ করুন। সমাধান ৪, মানসিক চাপ কমান। কর্টিসলকে নিয়ন্ত্রণে রাখতে মেডিটেশন, গান শোনা বা প্রকৃতির মাঝে সময় কাটানোর মতো অভ্যাস তৈরি করুন।
শেষ পর্যন্ত টেস্টোস্টেরন শুধু একটি হরমোন নয়, এটি আপনার সামগ্রিক স্বাস্থ্যের একটি প্রতিচ্ছবি। এর সমাধান কোনো ম্যাজিক পিলে নেই, বরং একটি সুশৃঙ্খলন এবং স্বাস্থ্যকর জীবনযাত্রার মধ্যেই লুকিয়ে আছে। এই প্রাকৃতিক উপায়গুলো আপনার জীবনের অংশ করে তুলুন এবং ভেতর থেকে আরও শক্তিশালী হয়ে উঠুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এমন আরও বিজ্ঞানভিত্তিক স্বাস্থ্য তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন।